আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক শিক্ষার্থী রয়েছেন যারা 2023 সালে এক বা একাধিক সাবজেক্টে অনেকে ফেল করেছেন, যারা পুনরায় পরীক্ষার জন্য রি এক্সামের জন্য আবার আবেদন করেছেন। যারা 2024 সালে আপনি পরীক্ষা দেওয়ার কথা, এখন আপনি হয়তো একটা, আপনি মনে করেন তিনটা সাবজেক্টে ফেল করেছেন, এখন আপনি একটা সাবজেক্ট দিয়েছেন পরীক্ষা, এখানে আপনি একটা সাবজেক্ট মাত্র পরীক্ষা দিয়েছেন, বাকি দুইটা পরীক্ষা দিতে পারেন যেগুলোতে এফ আসছে। এখন আপনার রেজাল্ট কীভাবে হবে? অথবা আপনি তিনটার মধ্যে কোনোটাই দিতে পারেন, আপনার রেজাল্টটা কীভাবে আসবে? অথবা আপনি গত বছর একটা সাবজেক্ট ফেল করেছেন, পুনরায় পরীক্ষার জন্য আবেদন করেছেন এবং এই পরীক্ষাটা আপনি দিতেও পারেননি, এ ধরনের সেম প্রশ্ন অনেক আছে। তো এ ধরনের ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার রেজাল্টটা কী হবে, সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। জেনারেল শিক্ষার্থীর মতো এসএসসি এইচএসসি শিক্ষার্থী, উন্মুক্ত এইচএসসি শিক্ষার্থী অনেকেই রয়েছেন এরকম ইংলিশ সেকেন্ড পেপার অথবা আপনি অন্যান্য সাবজেক্টে যারা ফেল করেছে, আইসিটির মধ্যে ফেল করেছে। তো এ ধরনের শিক্ষার্থী আপনার যদি 2024 সালে এসে যদি পুনরায় পরীক্ষার জন্য আবেদন করে থাকেন, আপনি যদি আবারও বলছি 2024 সালে যদি রি এক্সামের জন্য আবেদন করে থাকেন এবং আপনি যে সাবজেক্টে যদি পরীক্ষা দিয়ে থাকেন, এখন যদি আপনার যদি ফেল আসে তাহলে অবশ্যই ফেল আসবে। এখন আর বাকি যে যদি তিনটার মধ্যে আপনি যদি একটা পরীক্ষা দিচ্ছেন আর এটার মধ্যে ফেল আসলে তাহলে আপনার ফেল আসবে, আর যদি বাকি যে দুইটা দিতে পারেন নাই, যদি সেগুলোর মধ্যে আশা করি সেটার ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে অটো পাস বা সাবজেক্ট ম্যাপিংয়ের মধ্যে আপনাকে রেজাল্টটা দিবে। তবে আপনি যদি পুনরায় পরীক্ষার জন্য আবেদন যদি নাও করেন তাহলে এতে রেজাল্ট দিবে না। এটা নিয়ে আমরা গত ভিডিওতে আমরা বলেছিলাম এইচএসসির মধ্যে অটো পাস যারা দিবে, যারা হচ্ছে আপনার 2018 থেকে নিয়ে 22 সাল পর্যন্ত যে সমস্ত বেশ শিক্ষার্থীরা এক থেকে এক বা একাধিক সাবজেক্টে ফেল করেছেন, তারা রি এক্সামের জন্য টাকা জমা দিয়েছেন, 2024 সালে এসে পরীক্ষা দেওয়ার কথা কিন্তু পরীক্ষা দিতে পারেনি, কিন্তু আপনি পুনরায় পরীক্ষার জন্য কিন্তু আপনি প্রিপারেশন নিয়েছেন, ফি দিয়েছেন, রেজিস্ট্রেশন করেছেন। এক্ষেত্রে আপনার যদি কোনো এই পরীক্ষাটা না দিতে পারেন আপনার রেজাল্টটা দেওয়া হবে, আশা করি আপনি পাস হবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনি যদি আপনার যখন সাবজেক্ট ম্যাপিং করা হবে, তো এক্ষেত্রে যদি আপনি একটু কম বেশি মার্ক পেতে পারেন, সেটা হচ্ছে আপনার জেএসসি এবং এসএসসি সাবজেক্টের রেজাল্টের উপর নির্ভর করবে। তবে আপনি যদি পুনরায় টাকা না দেন তাহলে কিন্তু আপনার রেজাল্টটা আসবে না। এই রুলসের মধ্যে উন্মুক্ত শিক্ষার্থী কিন্তু অনেক রয়েছেন যারা হচ্ছে আপনি এই এসএসসি কিংবা এইচএসসি সেকেন্ড ইয়ারে দ্বিতীয় বর্ষে আপনি অনেক সাবজেক্টে ফেল করছে, 2022 সালে অথবা 2023 সালে এসে ফেল করছে, 2024 সালে আসছে পরীক্ষা দিবে, পরীক্ষা দিতে পারে নাই। তো আশা করি আপনি আপনার প্রশ্নর উত্তর পেয়েছেন। আর সাবজেক্ট ম্যাপিং আর হচ্ছে কি আপনার এই কীভাবে হবে সেটা নিয়ে আমরা গত ভিডিওতে দিয়েছি, সেখানে বলছি 25% আপনার কি দিবে জেএসসি থেকে নেবে, 75% হচ্ছে আপনার এসএসসি থেকে নেবে। সেটা কিসের জন্য? এটা হচ্ছে কি আপনার এই জেএসসি তো পরীক্ষা আপনার অনেক দূরে, এসএসসি কিন্তু অনেক কাছে। তো আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা তারা যাচাই অ্যানালাইসিস যাচাই বাছাই করার জন্য এসএসসি থেকে ডাবল নিচ্ছে, কারণ 3 গুণ বেশি নিচ্ছে জেএসসি থেকে। কারণ জেএসসির মধ্যে সেই এই আপনার এডুকেশন কোয়ালিফিকেশন সেটার সাথে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তাছাড়া হচ্ছে জেএসসির সময় করোনাকালীন সময় ছিল, অনেক শিক্ষার্থী কিন্তু পড়তে পারে নাই, প্রিপারেশনটা তেমন ছিল না, সেই বিবেচনা করে হয়তো এটা নিয়েছে। বাদবাকি আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন। তো আমরা আশা করি আপনারা আপনাদের আশাতীত ফলাফল পাবেন এবং পেয়ে যাবেন। তো যারা এ পর্যন্ত, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।